রেকর্ডিং না থাকলে নতুন করে ভাইয়া রেকর্ড করে দিবে, আলাদা করে স্ক্রিন রেকর্ড করে আবার বানাই দিবেন, সমস্যা নাই।
সেটাই, আবার বানাই দিবে, একটা না দশটা বানাই দিবে, তাও দিতেই হবে, এটার উপর ডিপেন্ড করে আছে আমি।
হ্যাঁ, এটা হচ্ছে জনগণের দাবি মানতে হবে।
রেকর্ডিং এর উপর কত ক্ষোভ! আচ্ছা, এই রেকর্ডিংটা যদি না থাকতো কি করতেন আপনারা? মাশাআল্লাহ। উম, আমি ভাবতেছি যদি এরকম সিস্টেম থাকতো যে ভাই আসলে আমার পিসিতে অনেক সমস্যা, রেকর্ডিং হচ্ছে না, রেকর্ডিং ক্যান্সেল হয়ে যায় বারবার, মানে আজকে রেকর্ডিংটা আছে সমস্যা নেই, এটা এখন পর্যন্ত কনভার্ট করছে, তারপর আমি ভিডিওটা আজকে যদি না দিয়ে বলি যে আগামীকাল থেকে রেকর্ডিং হবে না, আপনাদেরকে ক্লাস পূর্ণ মনোযোগের সাথে করতে হবে, দেখা যেত তিন ঘণ্টা চলে যেত কিন্তু আপনাদের প্রশ্ন শেষ হতো না, কিংবা সকলে অর্থাৎ সাতজন যারা আছে তারা সবাই ক্লাসটা করতো, কেউ ক্লাস মিস দিত না। আমি এটা শিওর।
হ্যাঁ, স্বাভাবিক।
যদি রেকর্ডিং না।
আচ্ছা, আমি একটা উম, পরামর্শ দেই যে মেইন যে পয়েন্ট, আমাদের টোটাল ক্লাস না, শুধু মেইন যে পয়েন্ট ওইটুক কেটে কি দেওয়া যায় গ্রুপে?
হ্যাঁ, বলেন।
তাহলে ক্লাসের প্রতি একটা আগ্রহ থাকতো। ধরেন আহ, আমরা যে
কিন্তু এই ক্লাস।
ওই।
মেইন টুলসগুলা যে পরিচিতি বা কাটিং যে এইসব অপশনগুলো একটু ছোট ছোট করে, তারপরে টোটাল একটা ক্লাসের একটা ছোট একটা কাটিং যদি দেন তাহলে পুরো ক্লাসের তো দিল দেওয়া হলো না।
কি অসাধারণ একটা বুদ্ধি! মানে এটা খুব অসাধারণ একটা বুদ্ধি, যে কারণে আমার এটা মাথায় মাত্র একটা কাজ করল যে আপু, যেহেতু আপনারা আপনাদেরকে আমি প্রজেক্ট দিয়েছিলাম, আপনারা একটা কাজ করুন, এই যে ভিডিও রেকর্ডিংগুলো ডাউনলোড করে এগুলাকে রিএডিট করে মেইন পয়েন্টগুলো নোট করে তারপরে ওটা জমা দিন। তাই না? এটা ভালো হবে কি না?
ভালো হবে
এখন
হয়।
না, কারণ এটা আমরা পারব, এটা একদম ইজি।
আহ, এটা খুব ইজি। আচ্ছা তাহলে বাদ থাকে, এটা দরকার নেই, যেটা দিছে আগের কাজ ওটাই থাকুক। এটা দরকার।
আমরা আরও কঠিন কিছু করতে চাই।
এখন একটা কথা বলি, আপনারা মাইন্ড করবেন না।
এখানে কাজ একটাই, জাস্ট সার্চ করব, আর তো কিছু না।
হ্যাঁ, বিষয়টা কি, নূর ভাই এখন কিন্তু দেখছে না, যেমন আমি কিন্তু একটা কাজ দিছি আপনাদের এক্সারসাইজের জন্য, কিন্তু নূর ভাই হঠাৎ যেদিন আসবে সেদিন যখন দেখবে যে আর আজকে তো কোনো কাজ নাই, আজকে কোনো হোমওয়ার্ক নাই, তখন ধরবে ভাই আপনাকে তো বলেছিলাম হোমওয়ার্ক দিতে, আপনি তো দেন নাই। আমি শিওর সে এমন একটা দিনে আসে, আমার কপাল এত খারাপ যে যখন আমি কোনো কাজ করি না, অর্থাৎ কোনো আউটস্কার্চ থাকে না, কিংবা যেদিন ধরা খাওয়ার সময় ওদিনই আমার কপাল ভালোভাবে ভাঙে। আমি ক্লাসে একবার এইচডব্লিউ করি নাই, সেদিনই স্যার এইচডব্লিউ জন্য ধরছে, প্রতিদিন এইচডব্লিউ করে যাই। স্যার বলে এইচডব্লিউ সবাই করছ? জি স্যার। কারো এইচডব্লিউ চেক করে না, কিন্তু একদিন আমার মিস গেছে, সেদিন স্যার এইচডব্লিউ চেক করছে।
আহারে ভাই, আমার কি কষ্টটাই না পাচ্ছি।
রাশি খারাপ।
হুম। আপনার কি রাশি ভাই?
হ্যাঁ,
কন্যা রাশি।
আপনার রাশি কি?
চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করতে হবে, আমার মনে নাই।
ও।
আমি তো ভাবছি কন্যা রাশি।
মাশাআল্লাহ, ক্যাপকাটে থ্রি এডিটিং আছে, ওয়াও! কি রে ভাই! না, এটা আগেও দেখছি।
কি সে ক্যাপ কাটে?
হ্যাঁ, দেখতেছিলাম এটা। এটা খুব বাজে, আমার কাছে খুব বাজে লাগতেছিল দেখতে।
এটা ছোট হয়ে যায়, সেজন্য ভালো লাগে না।
ইয়েস, আমি তো সেটাই বলছি, এটা তো ছোট দেখাবে।
এটা কি বড় করা যাবে না?
আচ্ছা, এই ক্যাপকাট দিয়ে করলে কি নিচে আবার ওদের লোগো শো করবে নি?
আমি যে লিঙ্ক দিচ্ছি আপনাদেরকে, ওখান থেকে ডাউনলোড করলে ইনশাল্লাহ শো করবে না। তারপর যদি শো করে তাহলে ল্যাপটপ ছুঁড়ে মেলা মারবেন, আর শো করবেন ইনশাআল্লাহ, এই বিশ্বাস আছে।
আচ্ছা ভাই, আপনি কি ক্যাপকাটটা দিয়ে দিছেন আমাদেরকে, নাকি দিবেন?
দিলাম হোয়াটসঅ্যাপে, তো আমার হোয়াটসঅ্যাপ তারপর ওটা কেটে দিছে। দেখো আমার দোষ।
কেন কাটবে কেন? ওদের জরিমানাও করব, থানায় কেস করব।
তাহলে আবার দিয়ে দিন।
না, গেস করলে তো হবে না, আন্দোলন করতে হবে, কারণ সবকিছু আন্দোলন দ্বারা সম্ভব, অন্য কিছু দিয়ে সম্ভব হয় না।
আচ্ছা, ইউসুফ সরকারকে এর জন্য চরম মূল্য দিতে হবে।
ঠিক ঠিক।
এই তামিম আপু, আপনার বাড়ি কোথায়?
ওকে, আমি করতে পারব বাবা, আর সম্ভব না। আমি সব কেটে দিছি, এখন এখান থেকে আমি এটা কাট করে দিব। কি দিয়ে জানি কাট করে, কন্ট্রোল বি, বাদ। ভাই মাথা খারাপ করে ফেলছে। হুম, ফেড আউট, ফেড ইন, না ফেড ইন দরকার নাই, ফেড আপ থাক। এবার আপুরা আসুন দেখুন এক্সপোর্ট কীভাবে করতে হয়, সেটা আপনি জানেন, আমি জানি, আমরা সকলেই জানি। এখানে দেখুন একটা অপশন আছে যে ওয়ান ওয়ান ওয়ান, একটা লেখা থাকবে আপনাদের উপরে, ঠিক অটো সেভ এটার পাশে, ঠিক আছে? এখানে আপনারা কিছু একটা লিখবেন, যেমন আমি আজকের প্রজেক্ট লিখতেছি, আজকের, সরি, প্রজেক্ট নেম, হ্যাঁ এখানে একটা প্রজেক্ট নেম, যেমন বিলু, যেহেতু আজকে আমরা বিড়াল নিয়ে করছি, বিলু নামটা সেভ থাক।
কি প্রজেক্ট নেম? আসুন।
এখন এক্সপোর্টে
না, বিলাই দিন। হ্যাঁ, বিলাই সুন্দর।
কয় মিনিটের ভিডিওটা?
এই যে আমাদের
কয় মিনিট?
ওকে, নেম হচ্ছে বিলাই। তো ভিডিও এটা সিলেক্ট করে রাখতে হবে। তো আমার সাইজ আসছে উননব্বই এমবি নাকি উনআশি, উননব্বই এইট নাকি উননব্বই হয় না, হ্যাঁ উননব্বই তো হয়। আচ্ছা আচ্ছা,
এ কত মিনিটের ভিডিও এটা?
এটা হচ্ছে মোট এক মিনিটের উনপঞ্চাশ উনষাট সেকেন্ড। এই যে ডিউরেশন এখানে সেকেন্ড দেখাবে, সেকেন্ড।
ও, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ, রেজুলেশন করা যাবে কি?
আল্লাহ, এত হাই রেজলিউশন, তারপরে আবার এমবিও বেশি, মাত্র এক মিনিটের ভিডিও।
এটা যখন আর খুব এত ক্ষোভ হচ্ছে যে এত এক এমবির ভিডিও এত বেশি রেজুলেশন, এক্সপোর্ট হতে খুব কম সময় লাগবে। এটা যদি প্রিমিয়ার হতো ভাই বিশ্বাস করেন, এক মিনিটের এরকম এডিটিং এর একটা ভিডিও দশ মিনিট ধরে এক্সপোর্ট হয়। ধরে মন চায় আসার মারি একটা, কিন্তু কম্পিউটার তো বাবার আসার মারা যায় না, নিজের হলে তো মারতাম না।
আচ্ছা, আপনি এত অল্প বয়সে এত ট্যালেন্ট কীভাবে? যদিও প্রশ্নটা কেমন যেন না, খারাপ,
আমার বয়স,
আল্লাহ নিজের হাতে দিয়ে দিছে।
না করেন না।
মানুষের ওই যে বলে না যে অপমান করার পরও যে সহ্য ক্ষমতা, এটা আসলে থাকতে হয়, এটা সবার নেই। যেমন যখন করোনার সময়, করোনার সময় থাকাকালীন পড়ালেখা করস না, সারাদিন ল্যাপটপ, এই কথাগুলো শোনার পরও যারা আসলে ল্যাপটপ পিসি না রেখে একটা ঘাটতেরা মুড নিয়ে বসে থাকে যে না আমি পড়ব না, তারাই আসলে এগুলো করতে পারে আমার মতে, বুঝছেন?
হুম হুম। ও, আপনার বাসায় ছিল তাই তো?
জি।
ও, good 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 boy.
যাক, করোনা হওয়াতে আপনার Improve হয়েছে।
হ্যাঁ,
Good boy.
Corona হওয়াতে আপনার ইমপ্রুভ হয়েছে।
না না,
আচ্ছা, ওই যে তামিমা আপু, আপনি বাড়ি কই?
আমার বাড়ি কুয়াকাটা।
মাশাআল্লাহ।
কথাগুলো কেমন জানি
কেমন?
টেনে টেনে।
আমি আমি ট্রেনে কথা বলি।
আমার
প্রিয় গ্রুপবাসী, আপনারা কথা না বলে ভিডিওতে মনোযোগ দিন। আমরা কোথায় ছিলাম?
ভাইয়া শোনেন,
জি ভাইয়া,
বলেছি না আপনি কন্যা রাশি?
কি রাশি?
কন্যা রাশি।
এই রাশিটা কি?
না হলে একটা ক্লাসের মধ্যে একটা ছেলে নাই, এটা কোনো কথা?
হ্যাঁ,
এই একটা ক্লাসের মধ্যে একটা ছেলে আছে, সবগুলো মেয়ে।
এই ক্লাসের মধ্যে আসলে ছেলে না থাকার কারণ হচ্ছে ছেলেরা আসলে আমার মতো বাদাইরা তো ঘুরতে পছন্দ করে বেশি। আমিও জীবনে যখন শিখতে ক্লাস করছি, আমি একটা ক্লাস করিনি, আমি সবসময় রেকর্ডিং দেখছি।
বাহ, ভালো তো।
টেন মিনিটস ছিল।
সেজন্যই সেজন্যই আপনার ক্লাসে আপনি যেমন, আপনার সাথে ঠিক তেমনই ঘটবে।
হোক, কোনো সমস্যা নাই, আমার কোনো ক্ষতি
আপনার ক্লাসের জন্য কেউ আসে না।
এ বিল্লু তো বিলাই না, বিল্লু।
নাই।
এ বিলাই সুন্দর।
আহ, ভাই ক্যাট থাকবে।
আগে আমি বলেছি।
রেজুলেশন একশো আশি, এখান থেকে কমাতে পারবেন চারশো আশি, সাতশো বিশ, একশো আশি, দুই হাজার, সরি দুই টু কে, ফোর কে। আমরা ফোর কে করবো না, ফোর কে করলে কত এমবি হয়? দুশো বিশ এমবি, ভাই দরকার নেই। ওয়াও, না আপনাদের আসলে একশো আশি পি দিয়ে লাভ আছে। আচ্ছা দেখেন সমস্যা নেই। বিট রেকমেন্ডেড থাক, হায়ার করলে এমবি বেড়ে যাবে। কোডেক এটাই থাকুক, এভি ওয়ান করলে এমবি বেড়ে যাবে, ফরম্যাটও এক থাকবে, ফ্রেম রেট চাইলে বাড়তে পারেন, এমবি বেড়ে যাবে, তিরিশ রেট থাকবে। এবার আমরা এখানে এক্সপোর্টে ক্লিক করবো, দেখতে পাচ্ছেন?
জি।
আমি কিন্তু হাত দিয়ে দেখাচ্ছি, যদি আমার হাত দেখা যাচ্ছে না তারপরেও।
আপনার মাসি আছে।
আল্লাহ, ওয়াও, দেখছেন এক সেকেন্ডের মধ্যে এক মিনিটের ভিডিও মানে এক্সপোর্ট হয়ে গেছে। কি খেলা, মাশাআল্লাহ। জাবিরের ল্যাপটপ বলে কথা। ওকে, ভিডিওটা কই এক্সপোর্ট করছে আমরা কিন্তু জানি না।
আপনার হাত লাগবে না, শুধু কথা বলবেন, ওকে অর্ডার করবেন।
ওকে ওকে, এক্সপোর্ট অপশনে আমি আবার আসছি। আশা করি এই যে আমার ফোল্ডার দেখতে পাচ্ছেন, একটা জিনিস ভুল করছি, ফোল্ডার দিয়ে পছন্দের একটা ফোল্ডার, সেটা যে program C, program F, Y, B, X, Y, Z কোন জায়গায় যে সেভ হবে এটা আসলে আপনার মানে বোঝার বাইরে।
জি।
ক্যাট ভিডিও ফর you.
সেজন্যই আমি সবসময় ডেস্কটপে দিয়ে দিই।
এই দেখেন এবার এক্সপোর্টিং চোদ্দ দুই পাঁচ, এবার একটু মিনিটিং দেখাচ্ছে। দেখা ভাই, কিছুক্ষণ আগে একটু বেশি তাড়াতাড়ি হয়েছিস। আল্লাহ, বেশি এই যে প্রশংসা করছি বেশি,
এখন সময় নিচ্ছে কেন? নাকি ওটা হয় নাই?
অত্যাচারে তাবাসসুম আপু বের হয়ে গেছে ক্লাস থেকে।
আম্মু।
এতক্ষণ তো লাগার কথা না।
I thinking that, আমিও সেটাই ভাবছি, এরকম কেন করছে।
আচ্ছা, কম্পিউটারের প্রবলেম হলে যা হয় আর কি।
না, একটু বেশি প্রশংসা করলে যা হয় আর কি। মার হবা, কে নক করলো আমাকে? এটা কে? আল মামুন আব্দুল্লাহ। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ওই মাশাল্লাহ। এক মিনিট, এক মিনিট, আপনি একটু লাইনে থাকেন তো, আমি একটু দেখি আমাকে ভাই কমেন্ট মানে লিঙ্ক। আসসালামু আলাইকুম জানাইছে। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ক্লাস রাখি এসব আসসালামু আলাইকুম উত্তর দেওয়া হচ্ছে।
জি জি, ছয়টাই।
দাঁড়ান, আপনার নামে কমপ্লেন করা হবে। কার কাছে কমপ্লেন করব?
আমার নামে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে গ্রুপে ক্রিয়েটার আছে না, গ্রুপে দেখবেন অ্যাডমিন নামে লেখা আছে, অ্যাডমিনে সাদাল জাবির নামে একটা ছেলে আছে, ওকে ইনবক্সে গিয়ে কমপ্লেন করলে হবে যে ভাই আপনাদের যে ক্লাস করায় সে আসলে ক্লাসের ফাঁকে ফাঁকে সালাম জানায়, সালামের উত্তর দেয়, সে ক্লাস ভালো করে করায় না, তার বিরুদ্ধে মামলা করতে চাচ্ছি, কীভাবে করব?
সেই তো আপনি।
হ্যাঁ, করতে পারেন, আমার কাছে আমার কমপ্লেন করবেন এবং আমি এটা পর্যালোচনা করে দেখব।
আচ্ছা, এখানে তো শেয়ার আসছে আর ক্যান্সেল আসছে, তো কোনটা?
ও, হয়ে গেছে। আমরা শেয়ারও করব না, ক্যান্সেল করব না, আমরা ক্যান্সেল করব। ওকে, ভিডিওটা কোথায় গেছে আমরা এখন দেখি ডাউনলোড।
ক্যান্সেল।
হ্যাঁ, ক্যান্সেল করব, এক্সপোর্ট হয়ে গেছে তো। Cat video, cat video for you দুটা। ভাই দুইটাই সেম, তাহলে কেন এত টাইম লাগল? একটাতে টাইম কম দিল, একটাতে টাইম বেশি নিল, অভিশাপের কারণে।
কারণ আগেরটা হয়নি।
ভিডিও এডিট হওয়ার পরে আপনারা আমাকে লিঙ্ক।
আচ্ছা ভাইয়া, অডিও এডিটিংটা এখনো
এতক্ষণ যে আমি অডিও এডিটিং করলাম তখন কই ছিলেন?
কখন করেছেন? না মানে আমার কোশ্চেন ছিল, আপনি করেছেন ঠিক আছে, বাট আমার কোশ্চেন ছিল।
বলেন।
ওই যে অডিওর মধ্যে বিট দেয় না,
বিট?
সাউন্ড হয় না?
হুম।
হ্যাঁ, আমি ওইটা শিখতে চাই।
বিট দিবেন অডিওর মধ্যে?
হ্যাঁ,
ও,
মানে আমি অডিও নিজে নিজে ক্রিয়েট করতে চাই, আমার মতো করে।
নিজের মধ্যে। আচ্ছা, ঠিক আছে, আগামী বছর ইয়া, মানে দুই হাজার চব্বিশ পঁচিশ সাল, আগামী বছর কি চব্বিশ না পঁচিশ সাল দেখি। ও, পঁচিশ সাল। দুই হাজার পঁচিশ সালে আহ একটা আপনাদের অনুরোধে একটা ক্লাস তৈরি করা হবে। তো বেশি না, সাত হাজার টাকা দিয়ে ভর্তি হলেই হবে, দুই মাসের ক্লাস তো। অডিও বিট তৈরি করা, অডিও তৈরি করা।
ও মা,
ভাই অডিও তৈরি করা খুব কঠিন একটা কাজ।
কেন এই ক্লাসে হবে না? এই কোর্সে হবে না?
নিজস্ব অডিও তৈরি করা আপু এগুলো- জি।
এই কোর্সে কি শুধু ভিডিও এডিটিং? আরে নিজস্ব বলতে পুরোপুরি নিজস্ব না, মানে আমি কি বলি, অডিও নিয়েই সেটাকে আমি আবার এডিট করব ওই আর কি।
এটা আসলে যদি যেহেতু আমাদের ক্লাস মাত্র অল্প কিছু দিন, তাহলে আমরা আগে আগে আস্তে আস্তে ক্লাসটা শেষ করি, তারপরে না হয় এটা যদি সময় থাকে আলোচনা করা যাবে। কিন্তু এখন এগুলো শিখে লাভ নেই, এটা আমার কোর্সের রুলস।
তো ভিডিওর সাথে অডিও লাগবে না?
হ্যাঁ, লাগবে।
তো অডিওর জন্য কি আরেকটা কোর্স করব?
অডিওর জন্য কি?
অডিওর জন্য কি কোর্স আরেকটা করতে হবে?
না, অডিওর জন্য আমি বলছি যে আপনি যদি নিজস্ব অডিও তৈরি করতে চান, অর্থাৎ অডিও মানে অন্যের অডিও ডাউনলোড করে না, নিজের টিউন তৈরি করবেন। আর টিউন বলতে নিজে টিউন টিউন তৈরি করতে পারবেন, কিন্তু টিউনের সাথে ম্যাচিং করে বা সুন্দর টিউনটা কীভাবে হবে, কোন ভিডিওর সাথে কোন টিউন ম্যাচিং হবে।
এত কিছু করার টাইম নেই ভাই, এত শিখার দরকার নাই, এত শিখতে চাই না।
এই তো। হ্যাঁ, আমি বলছিলাম যে আপনি যদি আরেকজনের অডিও রিমেক করতে চান, সেটা বোঝানো যাবে। বা আপনার অত্যাচারে এখন তামিম আপু চলে গেছে।
আচ্ছা থাক।
তামিম আপু,
জি, আমার একটা কল আসছিল ফোনে।
ও, আমি ভাবলাম মনে হয় ইয়া, আপু অত্যাচার করছে তাই চলে গেলেন। ওকে, সমস্যা নেই।
না না, কলের রিংটোন ওটা।
আহ ভাইয়া, আমি জানতাম না যে আজ ক্লাস আছে, আর আপনি অ্যাপসটা এখন ইনস্টল করতে পারি আমি, আর আমি অ্যাপসটা, আপনি যদি ফ্রি থাকেন তাইলে এখন একটু অ্যাপসটা ঠিক করে দিন।
আপনি লিখেন যে আপনি ইউটিউব দেখে একটু ঠিক করে দিন, এখন আমি ক্লাসে।
না, আমি লিখছি প্রিয়, আমি ক্লাসে। আমার আলমামুন ভাই, হ্যাঁ রে ভাই রে, ও এর হচ্ছে না ওই ক্লাসে। যাই হোক, আচ্ছা কইছিলাম যেন আমরা, ভাই আপনাদের সাথে কথা,
ওই যে ভিডিও, এবার ভিডিওটা দেখান।
ভিডিওটা দেখাবো না, আমি আপনাকে গ্রুপে দিয়ে দেবো, আপনাদের ভিডিও তৈরি করতে হবে। উফ,
আচ্ছা, আমরা যে ভিডিও তৈরি করব আমাদেরকে কি কি ইউজ করতে হবে, মানে কি কি টুলস ইউজ করতে হবে, মানে ডিটেলসে বলে দিন, মনে থাকবে না।
ভিডিও তৈরি করার জন্য আপনাকে যে যে টুলস ইউজ করতে হবে সেগুলো জানতে চাইলে এখন একশো ডলার পে করুন।
আচ্ছা তাহলে এটা জিগাই যে থা- থাকবে না যে বাধ্যতামূলক এই এই এফেক্টটা ইউজ করতে হবে অথবা গত ক্লাসে যা যা করেছি সবগুলো ইউজ করতে হবে, মানে আপনি তো দেখবেন যে আমরা ইউজ করতে পারতেছি কিনা, ওটা পারফেক্ট হইতে হবে তা না, মানে অ্যাপ্লাই করতে পারতেছি কিনা ওইটাই তো হচ্ছে মেইন, তাই না?
কি? কারণ আপনার যদি পারফেক্ট করতে পারেন তাহলে করাবো।
তো এক কথায়, হ্যাঁ, আমরা অবশ্যই পারফেক্ট করার ট্রাই করব সবগুলো ইউজ করে। এক কথায় গত ক্লাসে যা যা হয়েছে সবগুলো ইউজ করব, তাই তো?
হ্যাঁ,
পাঁচ মিনিটের।
আপনি কি বললেন আমি খেয়াল করিনি, আমি টেক্সট করতেছিলাম তো আমি ভুলে গেছি কি বললেন এইমাত্র।
আচ্ছা, আমরা কি ভিডিওর সাথে গান লাগাবো, মানে অডিও অ্যাড করব?
অডিও লাগাবেন, কিন্তু এমন অডিও না যে শুনলে কান ফেটে যায় এরকম, যেমন পাইছে একটা সং ছিল না, ওগুলা দেন না।
কীরকম?
এক গান আছে এবার আমি।
টোন দিয়ে দিলে তো হবে।
হ্যাঁ হবে, টোন দিতে পারবেন, যে কোনো গান দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আর কি বললাম যে আপনি তো যেহেতু ভিডিও কোথাও আপলোড করবেন এই জন্য কোনো সমস্যা হবে না, কিন্তু কোথাও আপলোড করলে দিতে পারবেন না যে কোনো সং।
আমি দেবো আব- ওই তা কি যেন, আহ ওই যে হকমালা কি যেন ওইটার নাম, তা তাহেরি, তাহেরি।
হুম। স্যাড সং।
তাই দিও সেই তাইটা দিয়ে ভালো।
তার মানে আপুর ভিডিওটা অনেক সুন্দর হবে।
ও মার্শাল, এক মিনিট এক মিনিট এক মিনিট। আলমামুন ভাই ভালো আছেন? আসসালাম।
চলে গেছি।
আস- চলে গেছে মার্শাল্লাহ। দেখেন তো আপনারা কিছু শুনতে পারতেছেন?
মেয়ে দেখে।
It's sleeping
কিছু শোনা যাচ্ছে?
in the
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে।
clear.
এটাও দিতে পারবেন।
এটা কার গান? কে গাইছে?
এটা সাব উরবানের কার্ডলেস।
Across an empire spreading all around my room. My world's so bright, it's hard to breathe, but that's alright.
গানটা খুব ভালো লাগে, যেহেতু গান অনেক বিট আছে।
আমি ভাবছি আরও জাবিরের রেকর্ড করা কোনো গান শোনাচ্ছে কিনা।
নাউজুবিল্লাহ, আমি গান গাই না, আস্তাগফিরুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সেটাই, গান গাই না, শুধু গান শুনি।
আচ্ছা, আমরা রেকর্ডিংটা অফ করে দিই।